চ্যাম্পিয়ন লিগে বার্সেলোনার হয়ে আরও এক ম্যাচ দুর্দান্ত পারফরমেন্স করলেন রাফিনহা। গতকাল রাতে বার্সেলোনার হয়ে মাঠে নেমেছিলেন ব্রাজিলের পরবর্তী নাম্বার টেন রাফিনহা। চ্যাম্পিয়ন লিগে প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল নিউক্যাসেল। বার্সা বনাম নিউক্যাসেলের ম্যাচে বার্সা নিউক্যাসেলকে দুই এক গোলে হারিয়েছে, কিন্তু ম্যাচে কোনো গোল বা অ্যাসিস্ট পাননি তিনি। তবে ম্যাচে করেছেন সর্বোচ্চ চান্স ক্রিয়েট। পুরো ম্যাচে চারটি চান্স ক্রিয়েট করেছেন, একটি ছিল বিগ চান্স। অ্যাকুরেট পাস দিয়েছেন বত্রিশটি। এমন পারফরমেন্স করায় রাফিনহা রেটিং পেয়েছেন আট পয়েন্ট। গতকাল ম্যাচে বার্সেলোনার হয়ে আটান্ন এবং সাতষট্টিতম মিনিটে গোলের দেখা পেয়েছে রাশফোর্ড। রাশফোর্ডের জোড়া গোলে বার্সেলোনা জয় পায় এবং পয়েন্ট টেবিলে এগিয়ে আছে বার্সেলোনা। অপরদিকে নিউক্যাসেলের হয়ে একটি গোল করেছেন অ্যান্থনি গোর্দান। বার্সেলোনা কেবল একটি ম্যাচ হয়েছে, আরও ম্যাচ এখনও বাকি আছে। বার্সেলোনার পরবর্তী ম্যাচ পিএসজির সাথে, তারপরে হবে চেলসি। শুধু এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। আপনার কি মনে হয় রাফিনহা কি পারবেন চ্যাম্পিয়ন লিগ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সাব্বির ভাই প্রশ্ন করেছেন, জাপান ও কোরিয়ার বিপক্ষে কি অ্যান্থনি খেলবে? ভাই সে ফর্মে থাকলে অবশ্যই খেলবে। মুন্না ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের প্রীতি ম্যাচে কুতিনহো কি ডাক পাবেন? ভাই মনে হয় না কুতিনহো জাতীয় দলে আর আসতে পারবেন। সাইদ ভাই প্রশ্ন করেছেন, সান্তোসের পরবর্তী ম্যাচ কবে? ভাই এই নিয়ে আমাদের ভিডিও আসবে, দেখে নিয়েন। আরেক ভাই প্রশ্ন করেছেন, যদি ব্রাজিলের নেইমার, রাফিনহা, ভিনি আসে তাহলে এই ব্রাজিল টিম পুরো বিশ্বের জন্য আতঙ্কের হয়ে দাঁড়াবে। ভাই এখন কোচের ট্যাকটিসও আছে, অনেক কিছু নির্ভর করে, এখন দেখা যাক সামনে কি হয়। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।